হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাসায় যেভাবে ব্রয়লার মুরগিটা করে থাকি সেটাই দেখাচ্ছি আজকে। একটি প্যানে প্রথমে তেল দিতে হবে, এরপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে অনেকটা সময় ভাজতে হবে। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে পানি দিয়ে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানোর পর এ পর্যায়ে আরেকটু পানি দিয়ে গোশতটা দিয়ে দিতে হবে। গোশতটাকে অনেকটা সময় কষাতে হবে। অনেকটা সময় কষানোর পর ঝোলের জন্য পানি দিতে হবে। পানি দিয়ে 15 মিনিটের মতো রান্না করলেই আমার মুরগি ভুনাটা কমপ্লিট হয়ে যাবে।